নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ফুলকপি আলুর একটা তরকারি। নিয়ে নিয়েছি একটা ফুলকপি আছে, আমি কেটে রেখেছি। এদিকে জল বসিয়ে দিয়েছি, অল্প লবণ হলুদ দিয়ে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। আমার জলটা ফুটে গেছে, দেবো জলে অল্প হলুদ আর লবণ। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, তুলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিলাম সর্ষের তেল, দেবো অল্প হলুদ, দেবো আলু। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে আমি ফুলকপিটা এতেই দিয়ে দেবো। আলুটা ভাজা হলো, দেবো ফুলকপি। ফুলকপিটা ভাপিয়ে আমি জলটা ফেলে দিয়েছি, কেন কি অফ সিজনের ফুলকপি গন্ধ করে একটু। আলু ফুলকপি আমি বের করে নেব। দেবো আর অল্প সর্ষের তেল, দিলাম পাঁচফোড়ন, দিলাম বেটে রাখা পেঁয়াজ, দেবো কেটে রাখা টমেটো, দেবো জিরে গুঁড়ো হাফ চামচের কম, দেবো ধনে গুঁড়ো হাফ চামচের কম, আন্দাজ মতন হলুদ, দেবো স্বাদ মতো লবণ, দেবো আদা বাটা, দেবো লঙ্কা বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেবো গরম জল, দেবো অল্প কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা শীতকালের আছে, আমি ছাড়িয়ে প্যাকেটে করে ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেব। আমার ফুলকপি রেসিপিটা হয়ে গেছে, দেবো অল্প গরম মশলা, অন্য একটা পাত্রে বের করে নিচ্ছি। আমার ফুলকপি রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।